আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওটা আনার কারণ হচ্ছে যে আমাদের ওমর ফারুক যে ভাইস সিটি এক্সট্রিম গেমটিকে বানিয়েছিল, সেই গেমটির কিছু কথা আমি এই গেমটির মধ্যে তুলে ধরব। আপনারা তাছাড়াও এর আগের ভিডিওটিতে মানে একটি ট্রেলার দিয়েছিলাম, সেই ট্রেলারটিতে আপনারা কমেন্ট করছিলেন খুব শীঘ্রই এই গেমটি দিতে। তো আমি অনেক তাড়াতাড়ি এই জন্য আমি এই গেমটি আমাদের চ্যানেলে দিয়ে দিচ্ছি। এবং আমি পোস্টও করেছিলাম, সেখানে আমাকে কমেন্ট করেছেন ভাই দ্রুত গেমটি দিয়ে দেন। তাই আমি বেশি দেরি করলাম না, আপনাদেরকে দ্রুত ওই ভাইস সিটি এক্সট্রিম গেমটি দিয়ে দিলাম। তো মূল কথাটা হচ্ছে আপনারা এখন যে গেমটির গেমপ্লে দেখতেছেন এটা হলো GTA Vice City Extreme the Definitive Edition। আপনারা সকলেই জানেন ওমর ফারুক যে ইউটিউব এবং ফেসবুক রয়েছে, সেখানে কিন্তু ওমর ফারুক জানিয়ে দিয়েছে যে শীঘ্রই Vice City Extreme Definitive Edition নিয়ে হাজির হচ্ছে তিনি। তো এবং শীঘ্রই গেমটি মোডিং করে তিনি আপলোড করবেন এবং ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদেরকে ডাউনলোড লিঙ্ক দিব, সরাসরি আপনারা আমার চ্যানেলের এই ভিডিও থেকেই ডাউনলোড করতে পারবেন। তো ফাইলটির সাইজ মাত্র 9 জিবি, যেহেতু আমি বলবো মাত্র নয়, ফাইলটির সাইজ অনেক বড়। 9 জিবির ফাইলটি ডাউনলোড করে আপনারা এই গেমটি খেলতে পারবেন। ডাউনলোড লিঙ্ক আমার ভিডিওর পিন কমেন্ট বক্স বা ভিডিও ডিসক্রিপশন বক্স দুটোতে চেক করলে আপনারা ডাউনলোড লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো মূল কথা হচ্ছে যে আমি লিঙ্ক দিতে চাইনি, আমি আমার ভিডিওতে লিঙ্ক দিতে পারতেছি না, কারণ তাছাড়া এর আগের ভিডিওতে আমি লিঙ্ক দিতে পারি নাই একটু সমস্যার কারণে। তো ওখানে আমি ট্রেইলার দেখাইছি, আপনাদের যদি ভালো সাপোর্ট পাই তাহলে আমি একটি নতুন ভিডিও দিব, সেই ভিডিওতে আপনারা গেমটি ডাউনলোড করে খেলতে পারবেন, কোনো চিন্তা নাই। আমি আশা করি এটাই। তো আপনাদেরকে আশা করি মোটামুটি ভালো সাপোর্ট পেয়েছি, এই জন্য আমি খুশি মনে আপনাদের খুব শীঘ্রই এই গেমটি নিয়ে চলে আসলাম। আপনারা ফ্রিতেই আমার এই Vice City Extreme Definitive Edition এই গেমটি ডাউনলোড করতে পারবেন যে কোনো ল্যাপটপ এবং কম্পিউটারে। তো আমি যদি বলি আপনাদের পিসি এবং ল্যাপটপ একটু হাই ডিভাইস হতে হবে, নাহলে লো ডিভাইস হলে একটু ল্যাগ দিবে, আপনারা খেলতে পারবেন না গেমটি। তো এই গেমটি পুরো বাংলা ভাষায় কথা বলবে, মানে ভাইস সিটি এক্সট্রিম অডিওগুলো দেওয়া হয়েছে। তাছাড়াও এই গেমটির মধ্যে আপনারা নতুন ক্যারেক্টার দেখতে পারবেন। এই গেমটির সবগুলো মিশনই কিন্তু বাংলা কথায় মোডিং করা আছে। তাছাড়া এটার মধ্যে অনেক হাই গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা যখন খেলবেন তখনই মজা পাবেন। এবং এই গেমটির মধ্যে নতুন কিছু ফিচার্স গান রয়েছে, যেগুলো আপনার মিউজিক মানে যে কোনো গাড়ি নিলে নতুন নতুন গান আসবে, যেটা ভাইস সিটি এক্সট্রিমে খেলেছিলাম। তো এখন নতুন ভার্সনে এই ভার্সনটি আমরা পেয়েছি। এবং আমাকে আমিও তার পেজে গিয়ে দেখছিলাম ভাই ডাউনলোড লিঙ্ক সহজে পাওয়াই যায় না, এমন জায়গায় ডাউনলোড লিঙ্ক দিছে কেউ খুঁজে পায় না। তাই আমি সরাসরি ডাউনলোড লিঙ্ক দেবো আমার ভিডিওতে, আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড লিঙ্ক হচ্ছে মানে সাইজ হচ্ছে 9 জিবি, 9 জিবি মানে 9.5 জিবির ফাইলটি ডাউনলোড করতে হবে আপনাদেরকে। ওই 9 জিবির ফাইলটি ডাউনলোড করে আপনারা Grand Theft Auto Vice City Extreme Definitive Edition গেমটি আপনারা খেলতে পারবেন। তো আপনাদের যদি আরো কোনো গেমস লাগে তাহলে প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন আমাকে। তো আমি এরকম নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হব। মানে শুধুমাত্র আমাকে কমেন্ট করবেন যে ভাই আমার এরকম মোডিং, বাংলা মোডিং গেমস লাগবে, তো আমি সেই গেমসটা নিয়ে আমাদের চ্যানেলে আপলোড করব, সব ডাউনলোড লিঙ্ক পাবেন একদম ফ্রিতে, কোনো প্রকার ফ্রিতে। শুধুমাত্র আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এর বিনিময়ে যে কোনো গেম চান না কেন আমি দিব। শুধুমাত্র আমার অনুরোধ যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখতে পারতেছেন কত হাই গ্রাফিক্সের একটি গেম, পুরো নাইট মোডটাই আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছে। পুরো রাতের বেলা আমরা গাড়ি ড্রাইভ করলে আসলে খুবই মজা পাই। Vice City Extreme Definitive Edition আমি ভাবতে পারি না যে ভাই ওমর ভাই যে এমন একটা গেমস আনবে আমাদের মাঝে, আশা করি ভালোই। তবে একটু ফাইলটির সাইজটা একটু বড়, 9 জিবি, তো একটু হাই ডিভাইস হতে হবে। দুঃখিত বিষয়, লো ডিভাইসে একটু খেলা যাবে না, একটু ল্যাগ দিবে। তো আপনার চেষ্টা করবেন হাই ডিভাইসে খেলার জন্য। তো লো ডিভাইসের জন্য আমি আনবো, পরবর্তী ভিডিও দিব, তো চিন্তা করবেন না, খুব শীঘ্রই ভিডিওটি আনবো। এবং আমাকে কমেন্ট করতেছেন একজন যে বাংলা ভাইস সিটি দ্বিতীয় পর্ব গেমটি দিতে, তো আমি ওই গেমটা আমি নিজে এডিট করছিলাম বাংলা ভাইস সিটি দিয়ে, বাংলা ভাইস সিটি দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই গেমটি আসতেছে এবং কয়েকদিনের মধ্যে কাজ শেষ হলে, মানে আপডেটের কাজ চলতেছে। সিটি এক্সট্রিমের কিছু মিশন দেখুন।
ও খোদা, ওমর, ও আল্লাহ রে, আমার তো এখন নতুন প্যান্ট পরা লাগবে। ধ্যাত্তেরি, এই উত্তরের পাগলগুলো আমার হর্ন দিচ্ছে এবং এখানে চলে আসতে পারে। এখন প্রচুর টাকাগুলো কই?
রিল্যাক্স, শান্ত হও।
ও, আমি তো ভেবেছিলাম তুমি ওগুলোর ব্যবস্থা নিচ্ছ, এখন দেখছি আমার তো ওদের হয়ে কাজ করতে হবে।
তুমি আমার হয়ে ওকালতি করবে।
ও, তুমি এখন এটা বলছো? আমাকে দেখে তোমার কি মনে হয় আমি কি সাক্ষী উৎপাদন করতে পারি? আমি পোলাপানের জন্ম দিতে পারি না, বিশ্বাস করো আমি চেষ্টা করেছিলাম। এখন শোনো, আমাদের বিপক্ষে অন্তর এবং শরীফ সাক্ষী রয়েছে। আমাদের এখন ওই লোকগুলোকে বিদায় করতে হবে।
বুঝেছি, সাক্ষীদেরকে মেরে ফেলতে হবে। তুমি চিন্তা করো না।
ও না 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 না, আমি চেষ্টা করেছিলাম। ওই কেসটা খুব একটা ভালো দেয়নি। তারা যেন সাক্ষীদের মিথ্যা কথা বলে তার ব্যবস্থা করো।
আসুন বসুন। আব্বা আসতে। এ আমার কাছে আইছে। এই ইয়ো, তুমি ওই পোলা না? হ্যাঁ, তুমি তো ওই পোলা। আমি তো বুঝছি তুমি ওই পোলা।
গলা নামাইয়া কথা ক।
কি? এদিকে আয়, শিয়ালের বাচ্চা। তুমি মনে করো আমার মারতে পারবা? তুমি নিজের বেশি চালাক মনে করো না?
তোর এই বকবক বন্ধ কর, তাহলে দুজনেরই ভালো হইব।
সে তোমাকে গাদা বলতে চায়, কিন্তু আব্বা আমি তাকে মাইয়া বলতে চাই। দেখো ওর দিকে, গায়ের জামা কাপড় সব মেয়েদের মতো। এগুলো কি মহিলাদের নাইটি? তুমি কি বিলের বাচ্চা না বাঘের বাচ্চা? জামা পরছো মেয়েদের মতো, তুমি কি পেন্টিও পরছো মেয়েদের মতো নাকি? হ্যাঁ,
কামের কথা ক।
আমি মহিলা ভালোবাসি, আমি সব মহিলা ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি।
আচ্ছা ঠান্ডা হ, আমি তোর কাজ করবো।
তুমি কি ড্রাইভ করতে পারো?
হ, মহিলাকে মতো।
হা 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 হা। খুব হাসির তো। তোমাকে খুব ভালো লাগলো বাঘের বাচ্চা। মনে হয় তুমি কাজে লাগতে পারো। হয়তো তুমি প্রমাণ করতে পারো তুমি বাঘের বাচ্চা। ভোটটা নাও, দেখা দাও তুমি অনেক বড় ডন পাইছো। আমাদের মনে করো না যে আমরা মুরগির মতো ডন।
আমার নাম পুটকি। ওমর ফারুক, চলো। ওকে, চলো দেখি তুমি পোলা না মাইয়া।
খারাপ না, তুমি আসলে একটা ছাগলের বাচ্চা।